আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের সামনে দুইটা মিক্সার গ্রাইন্ডার ডিসপ্লে করেছি। তো এটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে, এটিতে কি কি ফিচার রয়েছে, কোথায় কোথায় ইউজ করবেন, কি কি কাজ করতে পারবেন এটা দিয়ে। তো সম্পূর্ণ ডিটেইলস থাকবে এই ভিডিওতে, আপনারা সকলেই পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমেই এখানে যে দুইটার মধ্যে আমি একটা বক্স দেখাই, এই যে এই এইটার। তো দেখেন এটা কিন্তু দুইটা মডেল। তো দুইটা মডেলের মধ্যে এটা কিন্তু গ্রে গ্রে হান্ট মডেল, Miyako ব্র্যান্ডের Miyako ব্র্যান্ডের গ্রে হান্ট একটা মডেলের মিক্সার গ্রাইন্ডার। তো আমি একটু এটার ডাটাগুলো দেখাই। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পাওয়ার আটশো আটশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট। আর এটার আরপিএম কিন্তু আঠারো হাজার, আরপিএম আঠারো হাজার। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু তিনটা এসএস এর বাটি পাচ্ছেন, সম্পূর্ণ এসএস। আর এগুলো যে ব্লেডগুলো ইউজ করা হয়েছে, ব্লেডগুলো কিন্তু একদম সম্পূর্ণ এসএস এর। তো আমি একটু যে গ্রে গ্রে হান্ট বক্সটা দেখালাম সেটা একটু বাস্তবে দেখাই। এই দেখেন, এটা সবচেয়ে ছোট, এটা এটাতে আপনারা কম পরিমাণে ধরেন মশলা করতে পারবেন, অথবা ধরেন একটু চাটনি করলেন, ভর্তা করলেন, এটা দিয়ে কিন্তু করতে পারবেন। দেখেন ব্লেডগুলো কিন্তু এসএস এর এবং তিন চার কাটার আর কি, এগুলো কিন্তু অনেক ধারালো। আর এটার সাথে একটা লিড দিয়েছে। দেন এটার সাথে যে মাজারও যে বাটিটা দিয়েছে, এটাতে কিন্তু আপনারা শুকনা যে মশলাগুলো রয়েছে সেটা কিন্তু একদম এটা দিয়ে মুহূর্তের মধ্যেই মিহি করে ফেলতে পারবেন। এটাও কিন্তু এসএস এর, সম্পূর্ণ এসএস। আর এটাও কিন্তু আপনার হলো এসএস এর হলো ব্লেড। দেন সবচেয়ে বড় যেটা, এটা আমি লাগাই রাখছি। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, হাত হাতল রয়েছে, এভাবে ধরতে পারবেন, এভাবে খুলতে পারবেন। আর এটার সাথে দেখেন যে লিডটা দিয়েছে, এটার সাথে কিন্তু এই যে এটা কিন্তু খোলা যায় আর কি। এটা লক আছে যেহেতু, এটা কিন্তু আপনারা ধরেন কিছু পরিমাণে ধরেন মশলা দেওয়া দরকার হলো, একটু পানি লবণ এরকম কিছু দেওয়া দরকার হলে এটা আপনারা খুলে দিতে পারবেন, সেক্ষেত্রে সম্পূর্ণটা খোলা লাগবে না। তো আমি একটু খুলে এটার ব্লেডটাও দেখাই। দেখেন এই এইটাতে কিন্তু আপনারা ভেজা মশলা, যে কোনো ভেজা মশলা কিন্তু এটাতে করতে পারবেন জারটা দিয়ে। তো এটা দেখতে পারলেন। আমি একটু মোটরটা দেখাই। দেখেন পাওয়ার পাওয়ার বাটনটা রয়েছে, এটা কিন্তু তিনটা পাওয়ার রয়েছে, এক দুই তিন। আমি এটা চালাই দেখাবো, তার আগে আমি একটু দেখাই। আর এখানে যে লাইন দেওয়া আছে এটা ইন্ডিকেটর। আর পেছনে একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, এখানে দেখেন Miyako একদম খোদাই করে লেখা আছে Miyako। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এই যে এখানে সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে। ধরেন আপনার মোটর ওভারহিট হলো বা কোনো সমস্যা যদি দেখা দেয়, যদি মোটরের উপর বেশি চাপ পড়ে, তাহলে কিন্তু এটা কিন্তু অফ হয়ে যাবে অটোমেটিক। সেক্ষেত্রে আপনার মোটরটা কিন্তু সেফ থাকবে। তো এখানে প্রেস করলে কিন্তু এটা আবার পুনরায় এটা আপনার অন হবে।
দেন আমি একটু এইটার বক্সটা দেখাই, এটার বক্সটা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ব্লু কালার। দেখেন এটার মডেল, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার। এটার মডেল হলো ব্লু হান্টার, এটার মডেল হলো ব্লু হান্টার। এটাও কিন্তু সেম আটশো পঞ্চাশ ওয়াট পাওয়ারফুল মোটর, আটশো পঞ্চাশ ওয়াট। আর ভিউয়ার্স, এটার একটু ডাটাটা দেখাই। দেখেন আটশো পঞ্চাশ ওয়াট, এটার আরপিএম কিন্তু আঠারো হাজার আরপিএম, সেম আঠারো হাজার আরপিএম। আর এটার সাথেও কিন্তু ব্লেড জার সব সেম পাচ্ছেন আগেরটার মতোই, জাস্ট কালার আলাদা। আমি একটু ওঠা ব্লু ব্লু হান্টারটাও দেখাই। দেখেন এটার কালারটা কিন্তু ব্লু, আর এটার জারও কিন্তু তিনটা, যে এটা সবচেয়ে বড়, এটাও কিন্তু এসএস সম্পূর্ণ। দেন এই যে এইটা, এটা মাজারও, এটাও এসএস। আর এটাতেও কিন্তু আপনারা শুকনো মশলা করতে পারবেন। আর সবচেয়ে ছোট এটা। তো এটার মোটরটা একটু দেখাই আমি ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু দেখেন Miyako খোদাই করে লেখা আছে। আর এটাতেও কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে, প্রত্যেকটার সাথে সার্কিট ব্রেকার দেওয়া আছে। তো আমি একটু এখন আপনাদেরকে ফিজিক্যালি দেখাই এটা চালানো, এটা পাওয়ার কেমন। দেখেন আমি প্রথমেই এই যে বড় একটা জার এটা লাগাই দেখাই। দেখেন এখানে কিন্তু দেখেন একটা খাঁজ কাটা রয়েছে, আর এখানে কিন্তু একটা হোল রয়েছে। এটা বরাবর এভাবে বসাবেন, বসিয়ে ডান দিকে একটা মোচড় দিবেন, দেখেন এটা কিন্তু লেগে যাবে। এই যে লেগে গেছে, দেখেন এটা লেগে গেছে। তো এটার সাথে কিন্তু এই যে ঢাকনা, এটারও কিন্তু লক আছে। দেখেন এইভাবে লক আপনারা লেগে দিতে পারবেন। তো আমি লক লাগাচ্ছি না, আপনাদের একটু স্পিডটা দেখাই। এটা দেখেন এটা কিন্তু তিনটা পাওয়ার, আমি ফার্স্ট পাওয়ার দিচ্ছি প্রথম এক নাম্বার। ভিউয়ার্স দেখেন খুবই পাওয়ার কিন্তু এটা, আপনারা বাসা বাড়িতে যে কোনো মশলা কিন্তু মুহূর্তে, সেক্ষেত্রে যদি আপনারা বাসা বাড়িতে এইরকম একটা mixer grinder রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলি কিন্তু এই এইরকম ভেজাল জাতীয় খাবার থেকে কিন্তু নিরাপদে থাকলো। তো আমি একটু যে ব্লুটাও দেখাই, এটাও আমি একটু চালাই দেখাই। এ দেখেন এটারও কিন্তু তিনটা তিনটা গিয়ার, দেন এক দুই তিন। আমি ফার্স্ট দেই, দেখেন এক দুই তিন, আর এদিকে পালস, যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ পালস। তো দুইটাই কিন্তু সেম। আমি একটু যেহেতু আগেরটা দেখাইছি একদম সেম, দুইটাই সেম, বাটিও সেম, পাওয়ার সেম, সব সেম। তো আপনারা যেটাই নেন একই, দুইটার আরপিএম যা ওয়াট সেম, জাস্ট শুধু কালার এবং মডেলটা আলাদা, এছাড়াও সবই সেম। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রোডাক্টটি সম্পর্কে। এইরকম একটা প্রোডাক্ট আপনাদের বাসাবাড়িতে অবশ্যই রাখবেন, একদম নির্ভেজাল মশলা, বা আপনারা বাসা বাড়িতে যে কোনো কিছু মিহি করার জন্য এই প্রোডাক্টটা রাখলে আপনার ফ্যামিলি মেম্বারের কিন্তু অনেক হেল্প হবে। ভিউয়ার্স, এই Miyako ব্র্যান্ডের আমাদের থেকে কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক এই Miyako মিক্সার গ্রাইন্ডারগুলো পাবেন। তো অরিজিনালি এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি কার্ড থাকে। দেখেন এখানে কিন্তু এক বছর লেখা আছে, একদম ওয়ান ইয়ার, একদম কোম্পানি থেকে যেটা সেটাই আমরা বলবো, বাড়াই বলবো না। এছাড়াও এগুলোর বক্সেও কিন্তু লেখা আছে, দেখেন এই দেখেন টুয়েলভ মান্থ ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি বক্সেও লেখা আছে। তো কোম্পানি থেকে কিন্তু এটাই অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। আর ভিউয়ার্স, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, একদম হোম ডেলিভারি নিতে চান, তারাও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের যে শেয়ার করা নাম্বার রয়েছে ভিডিও ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার প্রসেসটা জানতে পারবেন। তো অর্ডার প্রসেসটা হলো আমাদের মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম হয়ে যায় আর কি। তো মিনিমাম একটা অ্যাডভান্স করলেই আপনারা আপনাদের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস অনুযায়ী আমরা কিন্তু আমাদের যে কুরিয়ার এজেন্ট রয়েছে তাদের মাধ্যমে পাঠাতে পারবো। তো ভিউয়ার্স, সবচেয়ে মূল্যবান যেটা হলো সেটা হলো প্রাইস। আপনারা কিন্তু ইতিপূর্বে আমাদের চ্যানেল এবং পেজ থেকে আপনারা অর্ডার করেছেন, তারা জানেন আমাদের প্রাইস সম্পর্কে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার তিনশো টাকা, মাত্র চার হাজার তিনশো টাকা কিন্তু আপনারা এটা পাচ্ছেন। আমরা কিন্তু হোলসেল এবং খুচরা দুইটা অপশনেই সেল করি। যারা বেশি লটে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের যতদিন এই লট রয়েছে ইনশাল্লাহ এই প্রাইজেই পাবেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আর নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।